অবাঞ্ছিত লোম বা আনওয়ান্টেড হেয়ার লেজার করে স্থায়ীভাবে রিমুভ করা যায় কিনা? অ্যাকচুয়ালি যাদের অবাঞ্ছিত লোম রয়েছে বা আনওয়ান্টেড হেয়ার রয়েছে, আনওয়ান্টেড হেয়ারগুলো আপনারা চাইলে অত্যাধুনিক লেজার মেশিনের সাহায্যে এগুলো স্থায়ীভাবে আপনারা রিমুভ করতে পারেন, পার্মানেন্টভাবেই কিন্তু চলে যায়। সেক্ষেত্রে বেশ অনেকগুলো সেশনের প্রয়োজন পড়ে, কারো কারো ক্ষেত্রে 4 থেকে 5টি সেশনের প্রয়োজন পড়ে, কারো ক্ষেত্রে 6 থেকে 7টি বা 8টি সেশনও লাগতে পারে। তো দীর্ঘদিন ধরে যারা আনওয়ান্টেড হেয়ার বা অবাঞ্ছিত লোমের সমস্যাটি ফেস করছেন বা ভুগছেন, তারা চাইলে লেজারের মাধ্যমে স্থায়ী রিমুভ করতে পারেন। তবে লেজার যে কোনো জায়গায় করা যাবে না, ভালো মানের একটি লেজার সেন্টার থেকে লেজার করতে হবে, ভালো একজন লেজার এক্সপার্টকে দিয়ে লেজার করতে হবে, তাহলে ভালো একটি ফলাফল পাবেন এবং দ্রুত আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে। আপনারা চাইলে আমাদের এখানে লেজার ট্রিটমেন্ট করতে পারেন। আমাদের এখানে লেজার ট্রিটমেন্ট করতে চাইলে বা আপনার কোনো প্রশ্ন থাকলে বা কোনো কিছু জানতে চাইলে আমাদের ভিডিও নিচে নাম্বারটি কিন্তু রয়েছে, নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাতে পারেন। প্রয়োজনে যে কোনো প্রশ্ন করে আপনারা উত্তর জেনে নিতে পারেন। আপনারা প্রশ্ন করে থাকেন অবাঞ্ছিত লোম লেজার করে রিমুভ করলে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা। আপনি যদি অবাঞ্ছিত লোম লেজার করে স্থায়ীভাবে রিমুভ করতে যান, কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি সহজ একটি প্রসিডিউর, আপনি চাইলে নিশ্চিন্তে লেজার ট্রিটমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।